আরে আমার বাসার জন্য আসলে এই হোম থিয়েটারটা আসলে কেনার দরকার, এটা অনেক সাউন্ড কোয়ালিটি ভালো, আওয়াজটা অনেক বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকের বাসায় মোটামুটি আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, যেমন fridge, T V, A C, washing machine, তো পাশাপাশি আরেকটা জিনিস না থাকলে আসলে অপূর্ণতা দেখা যায়, সেটা হচ্ছে স্পিকার। তো একটি মার্জিত সুন্দর মডেলের যদি স্পিকার বাসায় থাকে, সাউন্ড কোয়ালিটি ভালো, তাহলে সবারই মন ভালো হয়ে যায়। কারণ যখন আপনার মন খারাপ থাকবে তখন আপনার স্পিকারে ওয়াজ শুনতে পারেন বা তেলাওয়াত শুনতে পারেন, এছাড়া গানও শুনতে পারেন। আর এই স্পিকারগুলো আপনারা চাইলে টিভির সাথে কানেক্ট করে চালাতে পারবেন, অথবা মোবাইলের সাথে কানেক্ট করে চালাতে পারবেন, কেবলের মাধ্যমেও আপনারা কানেক্ট করে চালাতে পারবেন। তো আজকে আমি কথা বলবো ওয়ালটনের কোরাস ব্র্যান্ডের এই হোম থিয়েটার এবং স্পিকার নিয়ে। তো প্রথমে যে স্পিকারটি নিয়ে আমি কথা বলবো, এটার মডেল হচ্ছে W S twenty one six zero. এটি সিক্সটি ওয়াটের একটি স্পিকার, এটা ফ্রিকোয়েন্সি হচ্ছে ফর্টি হার্টজ, আর ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ। তো এটাতে আছে এফ এম, ব্লুটুথ, ইউএসবি, মোবাইলের সাথে কানেক্ট করতে পারেন, এলইডি ডিসপ্লে। আর এটার উপরের দিকে বাটন দেওয়া হয়েছে, এখানে ভলিউম কমানো বাড়ানোর জন্য connect button, open button, power button. আর এছাড়া বাম পাশে রয়েছে ইউএসবি পোর্ট, দেখতেই পাচ্ছেন। আর এটার পিছনের দিকে যদি আমরা একটু দেখি, এখানে আছে পাওয়ার অফ বাটন, আর এখানে ছোট দুটি স্পিকারের আউটপুট অপশান আছে, দেখতে পাচ্ছেন, দুইটা কেবল লাগানোর জন্য। এটি আপনারা মোবাইল টিভির সাথে কানেক্ট করে চালাতে পারবেন ব্লুটুথের মাধ্যমে। এছাড়া ইউএসবি পেনড্রাইভের সাহায্যে আপনারা এটি চালাতে পারবেন। আর এছাড়া রিমোট কন্ট্রোল আছে। তো এটির বর্তমান মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশত পঞ্চাশ টাকা।
তো এটার মডেল হচ্ছে W S twenty one eight zero. এটি মূলত আশি ওয়াটের একটি স্পিকার। এর মূল স্পিকার হচ্ছে ফিফটি ওয়াট এবং ছোট দুটি স্পিকার হচ্ছে পনেরো ওয়াট করে। এটা ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্টজ আর Bluetooth version five point three. তো এটা আপনার Bluetooth, U S B auxiliary input, F M radio, remote control, L E D display আছে এটাতে। এখানে দেখতে পাচ্ছেন বাটনের সাহায্যে আপনারা এটি কন্ট্রোল করতে পারবেন রিমোট ছাড়াও। আর এখানে এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
ছোটো যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটার এই পাশে একটু ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছে। এটার সাহায্যে আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন। এছাড়া এই স্পিকারের সাথে যে কেবলটি দেওয়া আছে, কেবলের সাথে আপনার মূল স্পিকারের সাথে এই ছোটো স্পিকারটিকে কানেক্ট করতে পারবেন। এখানে একটি ফ্রিকোয়েন্সি অ্যান্টিনা দেওয়া আছে, এটা মূলত এফএম ব্র্যান্ডের জন্য। আর এখানে যে পুটগুলো দেওয়া আছে এগুলো স্পিকারের সাথে কানেক্ট করতে পারবেন। এছাড়া অক্সিলারি ইউএসবি পোর্ট, আর নিচে আছে ডুএফআরের ছিদ্র। এখানে আছে একটি পাওয়ার কেবল, আর পাওয়ার পোর্টের নিচে আছে একটি ওপেন সুইচ, এটার সাহায্যে আপনারা ওপেন করতে পারবেন। এটি আপনারা মোবাইল এবং টিভির সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে চালাতে পারবেন। এছাড়া একটি রিমোট কন্ট্রোল আছে, রিমোটের সাহায্যে এটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটির বর্তমান মূল্য নয় হাজার পাঁচশত পঞ্চাশ টাকা।
এটার মডেল হচ্ছে ডাব্লিউএসবি একশো আশি।
তো এটি মূলত একটি হোম থিয়েটার। এটির সাথে আছে six point five inch subwoofer এবং আরেকটি আছে two point one inch channel sound bar. অনেক চমৎকার সাউন্ড কোয়ালিটি এটার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চ্যানেল সাউন্ড বার। আর চ্যানেল বারের ডান পাশে এখানে বাটন দেওয়া আছে, বাটন চেপেও আপনারা এটি কন্ট্রোল করতে পারবেন। আর এটি আপনাদেরকে যদি পোর্টগুলো দেখাই আমি, এটা নিচের দিকে এখানে আছে একটি এইচডিএমআই পোর্ট, আছে অপটিক্যাল পোর্ট, আর আছে একটি অক্সিলারি কেবল পোর্ট দেখতে পাচ্ছেন। আর এটির ডান পাশে আছে একটি ইউএসবি পোর্ট, আর এটা হচ্ছে পাওয়ার কেবল। তো এই বারটি আপনারা এই ওয়ালে হ্যাং করতে পারবেন, দেখতে পাচ্ছেন এটা ওয়ালে হ্যাং করার জন্য। আর এছাড়া নিচের দিকে দুটো পায়া দেওয়া আছে দুই পাশে, এটা মূলত টেবিলে বা খাটের
পিছনে রাখতে পারবেন। আর এটির ওয়াট হচ্ছে একশো আশি ওয়াট।
এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে চল্লিশ হার্টজ আর থার্টি টু জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড। পাশে স্পিকার আছে।
এই হোম থিয়েটারটি আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে চালাতে পারবেন, টিভির সাথে, ইউএসবি পেন ড্রাইভ দিয়েও আপনারা চালাতে পারবেন। এছাড়া এটির সাথে আছে রিমোট কন্ট্রোল, এই রিমোটের সাহায্যে আপনারা এটি কন্ট্রোল করতে পারবেন।
এই হোম থিয়েটারটির বর্তমান মূল্য তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা।
এটার মডেল হচ্ছে ডাব্লিউএসবি হান্ড্রেড। এইটা মূলত আপনারা টিভির সাথে ইউজ করতে পারবেন, মোবাইল দিয়েও আপনারা চালাতে পারবেন। তো টিভির সাউন্ড যেহেতু কম থাকে, সেক্ষেত্রে এটা আপনার টিভির সাথে সবচাইতে বেটার হবে।
এটি একশো ওয়াটের একটি স্পিকার, নিচের দিকে স্ট্যান্ডের মধ্যে দেওয়া আছে এটা টেবিলে রাখার জন্য। ডান পাশে বাম পাশে দুই পাশে দেওয়া আছে, আর দুই পাশে নিচের দিকে দুইটা স্পিকার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এছাড়া এখানে এইচডিএমআই এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, এখানে অক্সিলারি ইনপুট অপটিক্যাল পোর্ট দেওয়া আছে। এগুলো সাহায্যে কানেক্ট করে আপনারা চালাতে পারবেন। স্পিকার চ্যানেল বারটি অনেক চমৎকার, সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো। তো এটা আপনারা আপনাদের বাসায় বা দোকানে আপনার পাশে রেখে এটা চালাতে পারবেন। তো এটার বর্তমান মূল্য ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।